আগে কখনো খাননি?
জানি না কখন বাড়ি ফিরতে পারবো, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় সহ বৃষ্টি হচ্ছে পুরো। কি করছো?
একটার মধ্যে রাখ,
হ্যাঁ,
এক জায়গায় রাখছি সব।
হ্যালো এভরিওয়ান, Rima's vlog আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, এখন ফাইনালি পৌঁছে গেছি আরংঘাটা যুগলের মেলাতে। তো বাড়ি থেকে ইন্ট্রোটা দিয়ে বেরোতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য এখন এসে মন্দিরে একটা ফাঁকা জায়গা, এখানে এসে ইন্ট্রোটা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গরম, প্রচণ্ড গরম, আমার অবস্থা কি, মুখ পুরো ঘেমে গেছে, ঘেটে ঘ, মানে প্রচণ্ড আজকে গরম, কিছুদিন ধরেই প্রচুর গরম দিচ্ছে। তো চলো পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। আর এখানে রাধাকৃষ্ণের অনুষ্ঠান হচ্ছে আর কি, কীর্তন হচ্ছে, সেটাও দেখাবো, মন্দিরটাও ঘুরে দেখিয়ে দিচ্ছি। চলো সঙ্গে থাকো, আশা করি পুরো ব্লগটাই তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
ফাইনালি পৌঁছে গেছি আমরা যেখানে আর কি যে উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম, যেখানে এসছি আরংঘাটা যুগলের মেলা, তো সেখানেই পৌঁছে গেছি। তো আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে বেরোতেই অনেকটা রাত হয়ে গেছিলো। রাস্তাতে আস্তে আস্তে বিদ্যুৎ চমকাচ্ছিলো, একটু একটু হাওয়াও ছেড়েছিল। জানি না পরে কি করে সুস্থভাবে বাড়ি যেতে পারবো কি না। আর হাওয়ায় বৃষ্টি, ওয়েদারটা তো এখনও খুব ভালোই আছে, পরে খারাপ হবে কি না সেটা বুঝতে পারছি না। তবুও যখন চলে এসছি তো মেলাটা একটু ঘুরে নিই তাড়াতাড়ি করে। তো এখানে দেখো মেলার ভিতরেই আমরা ঢুকে গেছি। তো এখান থেকেই আর কি মেলার সব দোকানপাট, নাগরদোলা সব কিছু শুরু হয়ে গেছে। তো এখন চলে যাব মেইন যেইখানে আর কি যুগল মন্দিরে। তো মন্দিরে যাওয়ার আগেই এই মেলাটা আগে বসে বসেছে, আর মেলার দোকানপাটই আগে বাদে, তারপর হলো মন্দিরটা। তো চলো যাই মন্দিরের ভিতরে, আগে রাধাকৃষ্ণের দর্শন করে আসি। তো এখানে দেখো কথা বলতে বলতে মেলাটা পার করে আমরা মন্দিরের মেইন গেটের সামনে পৌঁছে গেছি। তো এই যে গেট পার করে আমি এখন মন্দিরের ভিতরেই আর কি ঢুকে গেলাম। মন্দিরের ভিতরে এইরকম একটা গাছ আছে, জানি না এই গাছটার নাম কি। তো গাছটা তারপরে গিয়ে হচ্ছে মন্দির। তো মন্দিরটাকে দেখছি সুন্দর করে আর কি সাজিয়েছে, গাছটাকেও অনেক লাইট দিয়েছে। আগেরবার যখন এসছিলাম তখনও ঠিক এইরকমই দেখেছিলাম। আর আমরা আগেরবারও রাত্রে এসছিলাম, আর এইবারও আস্তে আস্তে সেই রাতই হয়ে গেছে। একটু দিনের বেলা আসবো ভেবেছিলাম, এসে একটু সময় কাটাবো, সেটা আর হয়ে উঠলো না। তো এসেই ফার্স্টে বিশ্বাস মশাই বললো আমাকে, চলো আগে একটু পিছন থেকে ঘুরে আসি, পিছনে নদীর ঘাট আছে, ওইখানে আরও দোকান মেলা আছে, তো পিছনে আরও অনেক দেখার জিনিস আছে, চলো দেখে আসি আগে, তারপর মন্দিরে একটু ঢুকে দাঁড়িয়ে তারপর বেরিয়ে যাব। তো এখানে দেখো আমরা নদীর ঘাটে চলে এসেছি। এসে এত গরম পড়েছিল আজকে, তোমাদের কি বলবো, অসহ্য গরম পড়েছে। কিছুদিন ধরেই এরকম গরম দিচ্ছে, তো আজকে তো প্রচুর। তো এখানে এসে আমি একটু ভেবেছি নদীর জলে পাটা একটু ভিজিয়ে নিই, একটু হয়তো রিল্যাক্স ফিল হবে, কারণ অনেকটা রাস্তা জার্নি করে এসেছি আমরা, সে বগুলা থেকে রানাঘাটে আড়ংঘাটা এসেছি। তো এখানে জলে পা দিয়ে সেরকম আমার জলটা ঠান্ডা লাগেনি। বিশ্বাস মশাইকে বলছিলাম জলটা খুব গরম, পা ভিজিয়ে কোনো লাভ হলো না। তো তারপর বিশ্বাস মশাই একটু পা হাতে মুখে জল দিয়ে এসে তারপরে বল আমি বললাম চলো তাহলে একটু মন্দিরে যাই। তো এখানে দেখো এসে দেখছি এখানে আর কি নাম এক নাম নাম হচ্ছে আর কি কীর্তন যেটাকে বলে, তো সেটা হচ্ছে। তো দাঁড়িয়ে একটু আমি দেখে নিচ্ছি, তারপর প্রণাম করে বেরিয়ে যাব আমরা। আজকে এইরকম একটা ভয়ঙ্কর অনুভূতি হবে সত্যি ভাবতে পারিনি। লাইফে এইরকম অবস্থা আমার কোনো দিন হয়নি, এখানে এসে যেটা হলো। তো এখন তো দেখতেই পাচ্ছ গরমে পুরো আমি মানে ঘেমে স্নান করে গেছি, ওয়েদারটা এত তাপ ছিল আর কি, গরম ছিল আজকে। তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা দোকানে। এখান থেকে আমি কিছু প্লেট দেখছিলাম, তো প্লেট দেখে টাকাটা ক্লিয়ারও করতে পারিনি, এর ভিতরে এইরকম ঝড় শুরু হয়ে গেছে, এরকম হাওয়া ছেড়ে দিয়েছে, মানে কোনো রকমের টাকাটা দিয়ে আমরা দৌড়ি। আমি বিশ্বাস মশাইকে বললাম চলো মন্দিরের ভিতরে গিয়েই দাঁড়াই, বললো না ওইখানে প্রচুর মেলার অধিকাংশ লোকই ওইখানে যাবে, তো ওইখানে আরও ভ্যাবসা গরম লাগবে, ওর থেকে চলো একটা দোকানে গিয়ে দাঁড়াই, মোমোর দোকানে যাই, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে রাত্রের আমাদের, আর আমরা একটা সেফ জায়গাও পেয়ে যাব। তো সেটাই বলতে বলতে আমরা চলেও এসেছি দৌড়িয়ে এই দোকানটায়, মোমোর দোকানটায়। তো এখানে এসে বলতে পারো একটা ভয়ঙ্কর ওয়েদারের ভিতরেও একটা নতুন অনুভূতি আমার হলো। এই বৃষ্টি ভেজা আর কি রাতে আমি আর বিশ্বাস মশাই এরকম রাস্তার সাইডে মোমো, এক দুজন মোমো খাচ্ছি, গরম স্যুপ আর কি মোমো হাতে, বৃষ্টি, একদিকে বৃষ্টি পড়ছে, মানে একটা নতুন অনুভূতি বলতে পারো। তারপর এইখান থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব।
কি করছো?
একটার মধ্যে রাখছি,
হ্যাঁ,
এক জায়গায় রাখছি সব।
আমার তো খুব ভয় লাগছিল আদৌ বাড়ি পৌঁছাতে পারবো কি না আজকে, সেইটা ভেবেই আমি মানে খুব টেনশন করছিলাম। মানে এত খারাপ অবস্থা আর এত ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, থামার আর কি কোনো নামই ছিল না। তো ফাইনালি মোমোটা আমাদের দুজনের হাতে চলে এসছে। তো আমরা এখানে মোমোটা খাওয়া দাওয়ার পরে তারপরও অনেকটা টাইম বসেছিলাম। তো বসে থাকার পরে তারপর বৃষ্টিটা একটু হলেও থেমেছিল, তবুও বৃষ্টির ভিতরে হালকা হালকা ছিটে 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 ফোটা বৃষ্টি পড়ছিল, তার ভিতরেই আর কি আমরা বেরিয়ে পড়েছিলাম। বা বেরিয়ে রাস্তায় আর একটা দুর্ঘটনা, কি বলবো, রাস্তার উপরে এইরকম একটা মোটা গাছ পড়েছিল না, সেখানে আরও প্রায় এক দু ঘন্টা আমাদের লেট হয়ে গেছিলো।
তো দোকানে এসে বসে আছি, বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। তো একটা মোমোর দোকানে এসে বসে এখানে আমি আর বিশেষ মশাই দু প্লেট মোমো নিয়েছিলাম, সেটা খাওয়া দাওয়া করে এখন বসে আছি। এখনও বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, জানি না কখন বাড়ি ফিরতে পারবো। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় সহ বৃষ্টি হচ্ছে পুরো।